আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন আপনারা? শীতে কষ্ট হচ্ছে না? মাশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু, আই ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যান মুরশিদা। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়াল্লাযী লা যিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু, লা নিদ্দা লাহু ওয়া লা মাসীলা লাহু ওয়া লা ওয়াজিরা লাহু ওয়া লা কাফীলা লাহু, লা শাফিআ লাহু ওয়া লা শাবিহা লাহু ওয়া লা ওয়ালাদা লাহু ওয়া লা ওয়ালিদা লাহু ওয়া হুয়াল ওয়াহিদুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লাকাদ কারামনা বানি আদাম ওয়া হামালনাহুম ফিল বাহর ফারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া লাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি শুরুতে আজকে সূরাতুল বনী ইসরাঈলের 24 নং আয়াত তেলাওয়াত করেছি। এই আলোকে আজকে কিছু কথা আপনাদেরকে আমি বলবো। আবু মাহজুরা মক্কার মুয়াজ্জিন, এই ঘটনাটা একটু আপনাদেরকে বলতে পারি, কিন্তু আপনাদের তো সময় নেই হাতে। হ্যাঁ, সময় আছে? অষ্টম হিজরি, কত হিজরি? হুনাইনের যুদ্ধ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসতেছেন মদিনায়। এদের মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আযান দিচ্ছেন। কি দিচ্ছেন? তো পাশে ছিল মুশরিকদের একটা টলি, কিছু মুশরিক তরুণ, কিছু অমুসলিম কিশোর, তারা আজানকে ব্যঙ্গ করতেছে, মানে আমাদের বাংলায় মুখ ব্যঙ্গটা বলে আর কি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিচ্ছেন, ওই বাচ্চাগুলো মুশরিক তো, তারা আজানকে ব্যঙ্গ করতেছে, বিকৃত করে ওরাও আজান দিচ্ছে। উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করার উদ্দেশ্য, ঠাট্টা করা। ব্যাপারটা মনে কষ্ট নেওয়ার মতো ব্যাপার না। বিশ্বনবী দেখেন ওখানে কি করছে। বিশ্বনবী খেয়াল করলেন ও মুসলিম কিশোরদের মধ্যে একটা কিশোরের গলাটা বড় দরাজ গলা, কণ্ঠটা বড় সুন্দর। খেয়াল করে দেখলেন কিছু কিশোর বেলালের আজানকে ব্যঙ্গ করে বিকৃত করে, কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছে না এত দূরে, কিন্তু কণ্ঠটা বড় সুন্দর, দরাজ গলা। বিশ্বনবী সাহাবীদেরকে বললেন, ধরো এগুলো, আরে ধরো। সবগুলো আরে ধরে বিশ্বনবীর সামনে আনা হলো। ওরা হাঁটু গেড়ে বসলো। বিশ্বনবী বললেন, তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিচ্ছে, তার গলাটা বড় উঁচু, গলার বেসটা বড় মজবুত, মেলোডিয়া, সুন্দর কণ্ঠ কে? আবু মাহজুরা বলে, আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায়, আমি পড়ে গেছি বিপদে। বিশ্বনবী বাকি অমুসলিম তরুণদেরকে ছেড়ে দিলেন, বললেন তোমরা যাও। এবার আবু মাহাজুরারে পাইছে। আবু মাহাজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বনবী, মাথায় হাত দিয়ে বললেন, এবার আজান দাও দেখি। আবু মাহজুরা বলে, আমি তো আজান দিতে জানি না, কেননা আমি তো বেলালেরটা শুনে শুনে দিছি, আমার তো মুখস্থ না, আমি তো আজান দিতে জানি না। বিশ্বনবী বললেন, জানো না, তাহলে আসো আমি তোমার শিখাইয়া দিই। সুবহানাল্লাহ পড়েন।
বিশ্বনবীর মুবারক হাত আবু মাহজুরার চুলের মধ্যে, বিশ্বনবী আজানের মুআল্লিম আবু মাহজুরাকে বলতেছে, ঠিক আছে তোমার শিখাই দিতেছি, আমি যা যা বলবো আমার সাথে সাথে বলবা, পারবা? আবু মাহজুরা বলে পারবো। বিশ্বনবী আজান শিখাচ্ছেন মাথায় হাত দিয়ে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু মাহজুরা এই বাক্যটা বললেন। বিশ্বনবী আবু মাহজুরার মাথার মধ্যে হাত দিলেন, দ্বিতীয় বাক্য বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু মাহজুরা এই বাক্যটা বললেন। বিশ্বনবী আবু মাহজুরার মাথার মধ্যে হাত দিলেন, তৃতীয় বাক্যটা বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আবু মাহজুরা এই বাক্যটা বললেন। আবু মাহজুরা কিন্তু অমুসলিম, মুশরিক। আবু মাহজুরা বলেন, এক একটা বাক্য পড়ি আমার কলিজাটা গলে ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ পড়তে বলে না।
সুবহানাল্লাহ।
পুরো বাক্যগুলো যখন শেষ, আজান শেষ, আবু মাহজুরা যখন পুরো আজান বললেন, আবু মাহজুরা বলে, এতদিন মুহাম্মাদের চেহারা দেখে আমার ঘৃণা লাগতো, আজ থেকে মুহাম্মাদের চেহারা চেয়ে প্রিয় চেহারা আমার কাছে নয়। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মুহাম্মদ, আজানের বাক্য তো আপনি আমারে শিখালেন, এখানেই শেষ করবেন না, আপনি আমারে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবীর সাথে দাঁড়িয়ে তিনি শাহাদা করে মুসলমান হয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
হযরত আবু মাহজুরা বললেন, ও মুহাম্মদ, আমি মুমিন হয়েছি, মুসলমান হয়েছি, আপনার কাছ থেকে আযান শেখার সৌভাগ্য আমি লাভ করেছি। ও নবী, আমার কণ্ঠের বড় তারিফ করেছেন আপনি, আমার আযানকে আপনি পছন্দ করেছেন। একটা জিনিস আপনার কাছে চাই, আপনি আমাকে মক্কার মসজিদুল হারামের মুয়াজ্জিন হিসাবে অ্যাপয়েন্ট করে দেন।
বিশ্বনবী বললেন, যাও আবু মাহজুরা, আমি তোমাকে পৃথিবীর শ্রেষ্ঠতম মসজিদ মক্কার মসজিদুল হারামের মুয়াজ্জিন হিসাবে অ্যাপয়েন্ট করে দিলাম। দেখছেন কিভাবে ট্যালেন্ট হান্টিং করতে হয়, কিভাবে হিউম্যান রিসোর্স মানুষ সম্পদকে ব্যবহার করতে হয়। আসছিল আজানকে ব্যঙ্গাইতে, আসছিল কেন? আজানকে ব্যঙ্গ করার জন্য, বিকৃত করার জন্য। আজানকে বিকৃত করতে যে পৃথিবীর শ্রেষ্ঠতম মসজিদের মুয়াজ্জিন হয়ে গেল। সুবহানাল্লাহ। হযরত আবু মাহজুরা ওনারই সুললিত কণ্ঠ ব্যবহার করে মসজিদুল হারামে এত সুন্দর করে আল্লাহু আকবার বলে আজান দিতেন। মানুষগুলো, মুসল্লিগুলো, মক্কাবাসীর হৃদয়কে তিনি বিগলিত করে দিতেন, মানুষের হৃদয়কে ঠান্ডা হয়ে যেত। কিন্তু এখানে শেষ না আমার ভাইরা। বিশ্বনবী যখন সাইয়েদনা আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজান শেখাচ্ছিলেন, বলেন তো বিশ্বনবীর হাতটা কোথায় ছিল? আবু মাহজুরার মাথার সামনে এ চুলের উপরে ছিল। আবু মাহজুরের স্মৃতিকে ধারণ করবার জন্য, ওই স্মৃতিকে বহন করার জন্য বিশ্বনবীর মুবারক হাত আবু মাহজুরার কপালের চুলের যে জায়গায় লেগেছে, মৃত্যুর আগের দিন পর্যন্ত আবু মাহজুরা তার ওই সামনে চুলে কোনো ছুরি আর কামার লাগা নাই, সেখানে কেচি লাগায় নাই, চুলের মধ্যে খুর লাগায় নাই। আবু মাহজুরা ডান দিকে চুল কাটতো, বাম দিকে চুল কাটতো, পেছনে চুল কাটতো, সামনে চুল কাটতো না। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে চুলগুলো বড় হতে হতে বড় হতে হতে যখন এত বড় হয়ে যায়, তিনি চুলগুলো পেঁচিয়ে মাথার মধ্যে রাখতেন, তারপরে তিনি পাগড়ি পরতেন। সবাই জিজ্ঞেস করতো, আবু মাহজুরা এটা আবার কেমন স্টাইল, দেখতে তোমার কি বিদঘুটে লাগে, কেমন লাগে, কেমন খারাপ দেখা যায়। মক্কায় এমন কোনো মানুষ দেখি নাই, ডায়ে চুল কাটে, বায়ে চুল কাটে, পেছনে চুল কাটে, সামনে কাটে না। ওরে আবু মাহজুরা, কেমন দেখা যায় তোমারে, তুমি সামনে চুল কাটো না কেন? আবু মাহজুরা বলে, আমি হাঁটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম, আমারই মাথার চুলের মধ্যে মুবারক হাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন। বিশ্বনবীর মুবারক হাত, পবিত্র হাত আমার মাথার চুলের যে জায়গায় লেগেছে, আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার কবরের ভিতরে যাব। সুবহানাল্লাহি বিহামদি। কেমন ভালোবাসতেন বিশ্বনবী সাহাবীদেরকে, সাহাবারা কেমন ভালোবাসতেন বিশ্বনবীকে। মাথার চুলগুলো এত বড় ছিল, পেঁচিয়ে রেখে পাগড়ি পরতেন, কাটতেন না, নবীর হাত লেগেছিল। সুবহানাল্লাহ পড়েন সবাই।
তাহলে বোঝা গেল কিভাবে মানুষ সম্পদকে ব্যবহার করতে আসছিল কেন? আজানকে ব্যঙ্গ করার জন্য। আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, কিয়ামতের দিন যে জিনিসগুলো হবে ওগুলো আপনাদেরকে বলতে চাই, কিন্তু আপনাদের হাতে সময় আছে?
জি আছে।
হাতে সময় আছে?
জি।
হ্যাঁ, তাহলে আমি আপনাদেরকে কিয়ামতের যে জিনিসগুলো হবে ওগুলো বলতে পারি।
জি আছে।
10টা তো বাজে গেছে। বিশ্বনবী বলেন, আনা সাইয়্যিদুন নাসি ইয়াউমাল কিয়ামাত, আমি কিয়ামতের দিন সর্বশ্রেষ্ঠ হব, মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেরা আমি বিশ্বনবী। আলহামদুলিল্লাহ পড়েন।
আলহামদুলিল্লাহ।
বিশ্বনবী বলেন সেদিনটা বড্ড ভয়ঙ্কর, সেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না, বন্ধু বন্ধুর কাজে আসবে না, স্ত্রী স্বামীর উপকারে আসবে না, স্বামী স্ত্রীর। আস্তাগফিরুল্লাহী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ও বিশাল আকাশের মালিক, বিশাল জমিনের মালিক, বিশাল মরুভূমির মালিক, বিশাল পাহাড়ের মালিক, লৌহে মাহফুজের মালিক, বাইতুল মামুরের মালিক, সিদরাতুল মুনতাহার মালিক, লৌহ মাহফুজের মালিক, বিশাল আরশের মালিক, তোমার আকাশ বাতাস, তোমার চন্দ্র সূর্য, তোমার পাহাড় পর্বত, আরশের তুলনায় আমাদের হাত দুইখানা বড় ছোট্ট গো আল্লাহ। ছোটদের হাত বেঁধে বুক ভরসা নিয়ে তোমার শাহী দরবারে এই গভীর রাতে তোমার পেয়ারা বান্দাদেরকে নিয়ে মতো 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 মন কেন মাথা হাত তুললাম। আমাদের হাত দুইখানা কবুল মঞ্জুর ফরমান।
আল্লাহুম্মা আমিন।
আকাশের নিচে জমিনের উপরে আমাদের চেয়ে বড় কোনো গুনাহগার আর দ্বিতীয়টা নাই, এমন কোনো গুনাহগার নাই।
আল্লাহ।
এগুলো আর আমরা আর করবো না। এই শয়তান ঢুকায় পড়ে হাজার হাজার গুনাহ করেছি, তোমার দরবারে আমরা ক্ষমা চাই, তওবা করো না, আর জীবনে গুনাহ করবো না।
আমিন।
রব্বুল আলামিন আমাদের মাসুম বানিয়ে আমাদেরকে তুমি মাফ করে দাও।
আমিন।
আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, মামা মামি, শ্বশুর শাশুড়ি বা প্রতিবেশী সবাইকে তুমি মাফ করে দাও।
আমিন।
আমাদের যত আত্মীয় স্বজন 3.5 হাত কবরের বাসিন্দা, তাদের কবরগুলো জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ জানি না কোন ভাইয়ের এখানে আব্বা বেঁচে নাই, কোন ভাইয়ের আম্মা বেঁচে নাই, কোন ভাইয়ের দাদা বেঁচে নাই, কোন ভাইয়ের দাদি বেঁচে নাই, কোন ভাইয়ের নানা বেঁচে নাই, নানি বেঁচে নাই।
আল্লাহ।
এমন হতে পারে রে মাওলা, আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি কেউ নাই।
আল্লাহ।
রব্বুল আলামিন কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে বাবা আমাদেরকে মানুষের মতো মানুষ বানালো রে মাওলা।
আল্লাহ।
নিজে খায় নাই, আমাদেরকে কোনোদিন না খাইয়ে রাখে নাই। বাবা নিজে পড়ে নাই, আমাদেরকে না পড়িয়ে রাখে নাই। ঈদ আসলে নিজে নতুন জামা কিনে নাই, আমাদেরকে নতুন জামা না দিয়ে রাখে নাই।
আমিন।
জানি না কোন ভাইয়ের বাবার কবরে, কোন ভাইয়ের মায়ের কবরে দাউ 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 করে জাহান্নামের আগুন জ্বলে।
আল্লাহ।
জানি না কোন ভাইয়ের জনম দুঃখিনী মায়ের কবরে দাউ দাউ করে আগুন জ্বলে।
আমিন।
কত কষ্ট দিলাম দুঃখিনী মা, মার কলিজার মাঝখানটাতে লাথি মেরে দুনিয়া আসলাম।
আল্লাহ।
আবার অজ্ঞান হয়ে পড়ে রইল, আবার জ্ঞান ফিরে এলো, উঠে গেল না। সবাই বলল 10 মাসের কষ্ট এত তাড়াতাড়ি কমবে কেমনে? আমার মা জবাবে বললেন, তোমরা বুঝবা না, যখন আমি আমার সন্তান কোলে লইছি, বুকে লইছি, চুমা খাইছি রে, 10 মাসের সব কষ্ট আমি এক মিনিটে তুলে ফেলেছি।
আমিন।
জানি না কোন বাইরে ওই জনম দুঃখিনী মায়ের কবরে আগুন জ্বলে,
আল্লাহ।
কোন ভাইয়ের আব্বাজানের কবরে আগুন জ্বলে, দাদার কবরে, দাদির কবরে, নানার কবরে, নানির কবরে আগুন জ্বলে। আব্বা আমার কবরে তুমি আযাবে দিও না, দাদা দাদির কবরে তুমি আযাবে দিও না, নানা নানির কবরে তুমি দিও না।
বসা ঠিক করে না, এমনি বই রেখেছে।
রব্বুল আলামিন, যত মুমিন বান্দা বান্দি জাহানে, যত কবরস্থানে যত মুমিন বান্দা বান্দি তত গান হয়ে পড়ে আছে, প্রত্যেকের কবরগুলায় তুমি জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ, ভারতের মুসলমানদেরকে শান্তিতে রাখো। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ শান্তিতে রাখো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।